আজকে কি বৃষ্টি আসবে গো?
আসবে না।
আসবে? ছাতা নিয়েছিস বাবু? ছাতাটা ঢোকালি না? যদি বৃষ্টি আসে ভিজবি। কি মাম্মা, তোমাকে স্কুলে গেল দাদাভাই নিয়ে গেল না? তুমি পড়াশোনা করবে না? দাদাভাই জানে না বলো যে তুমিও একটু পড়াশোনা করো। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। ছেলে চলে গেল স্কুলে, আর শিরো এখানে ভো ভো করছে, রোজ এখানটা এসে দাঁড়াবে। দাদাভাই স্কুলে যাওয়ার সময় ও একটু দেখা যায়, বুঝলেন। এখন বাজে সকাল 6:45। এই উঠে দেখছি এখন মেঘ মেঘ করেছে, গতকালও তাই করেছে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে আবার সেই কড়া রোদ। তো ছেলেকে বললাম ছাতাটা নিয়ে যা, ব্যাগে ঢুকিয়ে দিয়ে এক এক সময় আবার বের করে রেখে দেয় জানেন। আজকে নিলই না, বলছে তোমার ছাতা দেওয়ার জন্য বৃষ্টি আসছে না। কি কাণ্ড বলুন, ভিজে ভিজে আসবে। ওদের স্কুলের যে মাঠটা আছে না বিশাল বড়, তারপরে গিয়ে ওদের স্কুলটা, অত দূর আস্তে আস্তে তো ভিজে যাবে, তারপরে তো গাড়িতে উঠে পড়ে, কোনো অসুবিধা হয় না। বললাম তো নিয়ে গেল না। যা বাবা ডাকছে, যাও ছাদে যাও মামা। এখন বসে এখান থেকে রাস্তার দিকে তাকিয়ে রয়েছে, দেখছে। কি দেখছে মাম্মা? ওই যে গেট খুলে রাখি দেখছে। যাও মাম্মা যাও, ছাদে একটু ঘুরে এসো, কিছু বটি করে এসো, যাও। দেখুন এখানে নয়নতারা ফুলগুলো কি সুন্দর ফুটেছে না? এগুলো কিন্তু মগে লাগানো জানেন, মগে লাগিয়ে এই যে গ্রিলের মধ্যে যে এরকমভাবে মানে ঝুলিয়ে দিই। সাদা নয়নতারাগুলো ফুটলে একসঙ্গে কি ভালো যে লাগে। সাদার পাশে আবার এই পিঙ্ক কালারটা রেখেছি, পিঙ্ক না ঠিক ওই বেগুনে বেগুনে কালারটা, খুব ভালো লাগছে দেখতে। আর এখানে এটা হচ্ছে হলুদ গন্ধরাজ, এত সুন্দর গন্ধটা কি বলবো। এই উঠোনের বাগানটা একটু সাজানো বাকি জানেন, দেখি যদি আজকে একটুখানি সাজিয়ে ফেলতে পারি। সব একবারে করা যায় না, এত গাছপালা না, কিছু গাছ ছাদে তুলতে হবে, কিছু গাছ এদিক থেকে ওদিকে সরিয়ে পরিষ্কার করে তারপরে আবার সাজানো। একই জায়গা থাকতে থাকতে ওই টবে যখন জল দিই, মাটি ধুয়ে আর পাতা পড়ে ওই জায়গাগুলো নোংরা হয়ে যায়।
এই করি, এদেরকে নিয়েই থাকি, ভালো লাগে। চলুন দেখি বরমশাইকে জিজ্ঞেস করি চা খাবেন নাকি একটু, তাহলে আমারও এক কাপ চা খাওয়া হয়। হ্যাঁ গো, চা খাবে? আজকে ব্রেকফাস্ট পাতলা পাতলা ডালিয়া, আর তার উপরে দু ফোঁটা ঘি। কে কে খেতে ভালোবাসেন? আমি ভীষণ ভালোবাসি জানেন। এর মধ্যে নানা রকম সবজি দিলে যা, দেখেছেন? ফুলকপিটাই তো দিতে ভুলে গেলাম, বুঝলে? ডালিয়ার মধ্যে ফুলকপিটা দেবো সেটাই ভুলে গেলাম তালে বলে, খালি একটু আলু দিয়ে করলাম, আবার একদিন করতে হবে। আমি ডালিয়া করলেই পোটো আর পোটোর বাবা দুজনে খাবো না খাবো না করে, ওদেরকে একটু পাঁপড় ভেজে দিতে হয়, নাহলে ডিমের অমলেট করে দিতে হয়। চলুন ওর বাবাকে দিয়ে দিলাম, আমারটা নিয়ে নি। কী যে আফসোস হচ্ছে জানেন, ফুলকপিটা দিতে ভুলে গেলাম, কি বলবো। এখন আবার ভোলা রোগে ধরেছে আমায়। গতকাল গিয়েছিলাম কাজে, যে বললাম দেখালাম আপনাদেরকে, আর ছাতাগুলো ঠিক করবো বলে, সে কী যেন মনে হচ্ছে কি একটা হলো না, কি একটা কাজ হলো না। তারপরে বাড়ি ফিরে মনে হলো যে ছাতাই নিতে ভুলে গেলাম। ছাতাগুলো একটু সারাবো ভেবেছিলাম, সেটা নিতে ভুলে গেছি। ছাতাগুলো সারিয়ে রাখতে হবে, এই বৃষ্টি বাদলা নামলে মুশকিল। একটাই ছাতা আছে, আর সব ছাতাগুলো ছেলে ভেঙে রেখে দিয়েছে। দেড়টা ফল এনো তো, ফল এনো। বরমশাই বেরিয়ে গেলেন, আর আমিও গেটে তালা দিয়ে দিলাম। এখন একটু নিজের সঙ্গে সময় কাটানো, আর কড়া করে এক কাপ চা খাবো। সকালে তো এক কাপ খেয়েছি, মন ভরেনি বুঝলেন। চা টা খেয়ে তারপরে রান্নার কাজে হাত লাগাবো। ফ্রিজ থেকে মাছ বের করে রাখলাম, এখনও বরফ কাটতে অনেক সময়। এই যে আজকে হবে আর মাছ, আর মাছের ঝোল আর কলমি শাক, ব্যাস এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আবার রাতে যদি কিছু করতে মন চায় তখন আবার করব। আর শিরোকেও খেতে দিয়ে দিয়েছি, ওর অনেক সকালেই খাওয়া হয়ে গেছে, এখন ঘুম দিচ্ছে। ওই পাশের ঘরে খাটের তলায় ঢুকে এখন ঘুম। ওর আর কাজ কি, ওর কোনো কাজ নেই, খাও আর ঘুমাও, আর মাঝে মাঝে একটু ভোগ ভোগ করে ওঠো, পাহারা দাও। কি না ভালো জীবন বলুন তো, আরামের জীবন শিরোর।
আর এই চা খাওয়ার ফাঁকেই একটু গল্প গুজবও সেরে নেবো, বুঝলেন। আমার ছেলের বন্ধুর মা, ওর সঙ্গে একটুখানি কথাবার্তা বলি। ওই একদিন বাদে একদিন বা রোজই একটুখানি কথা না বললে ভালো লাগে না। ওই আর কি, পড়াশোনা এই সেই হাবিজাবি নিয়ে কথাবার্তা, আমাদের আর কি এক্সট্রা কথা থাকতে পারে এখন বলুন। ও বলে চিন্তা হচ্ছে ছেলের জন্য পড়াশোনা নিয়ে, আমি বলি আমারও চিন্তা হচ্ছে। দুজন দুজনকে সামলাই, বুঝলেন। ওর কখনো চিন্তা বাড়লে আমি বলি অত চিন্তা করো না, আবার আমার চিন্তা বাড়লে ও আবার বলে অত চিন্তা করো না। এই তো চলে। বন্ধু বলতে আর কথা বলার সাথী বলতে ওই একজনই রয়েছে, যার সঙ্গে আমি মানে এতক্ষণ ধরে কথা বলি। আর এমনি তেমন কোনো বন্ধু বান্ধব আমার নেই জানেন, যে ঘন্টার পর ঘন্টা গল্প করব সেরকম কোনো বন্ধু বান্ধব নেই। স্কুল কলেজের বন্ধু, তাদের সঙ্গে তো কবেই সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, খুব কম একটু হোয়াটসঅ্যাপে কথা হয়, এই আর কি। কি গল্প কি গল্প আমাদের জানেন। বললাম না যে ছেলের বন্ধুর মাকে ফোন করব, সেই চা খেতে বসেছি তখন থেকে গল্প গুজব শুরু হয়েছে। তার মধ্যে চা খাওয়া হয়ে গেছে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তারপরে ওই যে কলমি শাক, এই দেখুন কলমি শাক ভাজাও হয়ে গেছে, কালকে কেটে রেখেছিলাম তাই সুবিধা হয়েছে। একদিকে ভাত চাপিয়েছি আর একদিকে মাছের ঝোলটা হচ্ছে, এক হাতে ওই যে জলের বোতলগুলো <laughs> জল ভরছি। প্রায় 1.5-2 ঘন্টা হবে। কি গল্প করতে যে আমরা পারি, সেও কথা বলছে আমিও বক বক করে যাচ্ছি দুজন মিলে। আবার দু হাতে অসুবিধা হলে কি লাউড স্পিকার অন করে কথা হচ্ছে, বুঝলেন। আমি বলছি এবার রাখো, এইবার দু হাতের কাজ আছে, রান্নাঘরটা পরিষ্কার করব। আর ওই যে ফুলকপির যে আফসোসটা ছিল সকালবেলা ডালিয়া দিয়ে করতে পারিনি, মাছের ঝোলে দিয়ে দিয়েছি, আর খানিকটা রেখেছি, আবার যখন ডালিয়া করব দেখি কাল পরশু তখন আবার দিয়ে দেবো। এই যে এদিকে একদিকে ভাত বসিয়েছি, আর এই যে মাছের ঝোল ফুটেও গেছে, এই যে ফুলকপি দিয়েছি, একটু ধনে পাতাও দিয়েছি, আর এখানে মাছগুলো ভাজা আছে, আর একটু বাদে দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটবে মনে হয়। আলুগুলো সেদ্ধ হয়েছে, আর একটু হবে। আমাদের যখন গল্প হয় না এইরকমই হয়, এত গল্প করতে পারি, আর ফোনেই হয় জানেন, সামনে বসে বসে যে গল্প করব সেরকম হয় না। সামনে যদি দেখা হয় একটু কথা বলি তখন এই গল্প কোথায় চলে যায় কি জানে, তখন আর মনে পড়ে না। তখন ও বলবে আসো আসো, বসো বসো, চা খাও, এটা খাও সেটা খাও, এই করে। তারপর ছেলেরা থাকলে সামনে তাদেরকে দেখতে হয় কি করছে, বদমাইশি করছে, এই ফুটবল নিয়ে শুরু হয়ে যায়, ধুম নাড়াক্কা করে। তাই জন্য ফোনেই গল্পটা আমাদের ভালো হয়। তাই বলছিলাম যে রান্না বান্না হয়ে রান্না বান্না শেষ হয়ে গেল, ছেলেরাও বাড়ি ফিরে আসবে, 1টা বাজে, ছেলে হয়তো আর খানিক বাদে চলেই আসবে। আর কি গরম লাগছে, সকাল থেকেই সেই মেঘ যে করেছে, মেঘলাই রয়েছে, রোদ তো ওঠেনি আজকে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। মনে হচ্ছে যে বৃষ্টি হবে বিকেলবেলা বা রাতের দিকে হতে পারে। আর জানেন, এর মধ্যে ভুলে গেছি শিরোর চিকেনের কথা। শিরোর চিকেন আনা হয়নি জানেন। ওর বাবাকে এখন ফোন করলাম, কি গো চিকেন নিয়ে আসোনি, ভুলে গেছি, আজকে বাজারে যাওয়া ছিল না তাই জন্য মনেও ছিল না। ও বাবা বললো এখন কি এত অবেলায় পাবো চিকেন? আমি বলছি, তাহলে কি খাবে? বলছে দেখো টক দই দিয়ে দিয়ে দাও। গতকালও হচ্ছে টক দই দিয়ে দিয়েছিলাম, আর রাত্রিবেলা হচ্ছে এই ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। বললাম তো আসার সময় যদি পাই। ও মামা কি যাচ্ছে গো, কি যাচ্ছে? যা বেরোস না মামা, বেরো না, বেরিও না।
দুটো আম নিয়ে
চলুন চিকেনটা। হ্যাঁ
কার্বাইডে পাকা আম,
গাছ পাকা পাওনি?
গাছ পাকা পাচ্ছি না।
কার বাড়িতে পাকা আম ভালো লাগে না খেতে।
এ বলে গাছ পাকা আম দাদা পোকা বেরোচ্ছে।
পোকা তো মানে পরের কথা, আগের দিন কি এনেছিলে না বড় বড় সেই আমগুলো, টক টক কেমন যেন, গাছ পাকা আমের যে মিষ্টি হিমসাগর সেরকম না।
গাছ পাকা আগে যারা পেরে কার্বাইড দিয়ে রেখে পেকিয়েছে তাদেরটা খাওয়া যাচ্ছে, যারা পাকার জন্য রেখে দিয়েছিল পোকায় ধরে গেছে।
চল, আগে নিজেদের গাছ ছিল তো, সেই গাছ পাকা আমের টেস্ট পেয়ে গেছি না, এখন ওই বাজারের কার্বাইড দিয়ে পাকানো আমের টেস্ট পাই না। ওর বাবা ওই জন্য আম আনতে চাইছে না। হ্যাঁ দাঁড়া, আগে এখানে একটা বাগান ছিল, গাছ পাকা আম পাওয়া যেত, সেখান থেকে মানে আনা হতো। সেখানেও এখনো মানে এই বছর আম ভালো হয়নি। ওর বাবা খোঁজ নিয়েছিল, বলছে এবছর মানে আমই হয়নি নাকি সেখানে, এবছর আমের ফলনটাই কম হয়েছে। চলুন শিরো চিকেনটা বসাই। ছেলে স্নান করতে ঢুকলো, এবার আমিও একটুখানি গাটা ধুয়ে নেব। আর আমার সেই ভেজা চুল এখনও বাঁধাই রয়েছে, এখনও শুকানো হয়নি, এরপর ঠান্ডা না লেগে যায়। হচ্ছে তো কাশি হচ্ছে, রাত্রিবেলা শুলেই খকর খকর করে কাশছি, দিনের বেলা কোনো কাশি নেই, শুলেই কাশিটা হচ্ছে। সত্যি সত্যি? হ্যাঁ গো, চা খাবে সত্যি সত্যি? হ্যাঁ এ বলছে চা খাবো,
হ্যাঁ, এখন তো ভাত খাবো না, 1:30 বাজেনি এখনো।
দেখতে বাজেনি।
না,
ছেলে বলছে গ্লুকন-ডি খাবো, আর বর বলছে চা খাবো।
তুই খেয়ে নে, তুই ভাত খেয়ে ঘুমিয়ে পড়।
বুঝুন টেলা, বরের একদম ভালো মতো চায়ের নেশা হয়েছে। কি করলি এটা?
হুম,
মলমটা তো পড়ে গেল।
তুলে দাও না।
এগুলো ভেরি ব্যাড বাবা।
তারপর
ছুঁড়ে ওখান থেকে ফেললো, পায়ে একটা জায়গায় কেটে গেছে জানেন। সেদিনকে ওই সাইকেলে করে যাচ্ছিল, এবার সামনে মনে হয় টোটো নাকি এসে দাঁড়িয়েছে, উল্টে গেছে, পায়ে এতটা জায়গা খাবলা হয়ে কেটে গেছে। তো টি ব্যাগ লাগাতে বলেছি, দিয়ে দিলাম হাতে করে, ছুঁড়ে ওখানে রাখতে গেল, নিচে পড়ে গেল। সেটাও আমাকে তুলতে হবে। প্রথমে লাগাচ্ছিল না, ওর বাবা বললো যে ছেড়ে দাও, নিজে নিয়ে লাগালে লাগাক, না হলে না।
দরজাটা দরজাটা খুলে দিলে সিধা বেরিয়ে যাবে।
হাতের কাছে দিয়ে দিলাম, তাও ও বেরোবে না। ওইদিকে তো ছিটকা নিয়ে দে, একটু নড়াচড়া করে না।
স্কুলে প্রচুর নড়াচড়া করে।
রান্নাঘর থেকে এসে বসলাম, একটু গাঠা ধুয়ে এলাম, চুল টুলও খুলে দিলাম। উফ, এত ক্লান্ত লাগছে না, ঘেমে ঘেমে ক্লান্ত হয়ে গেলাম।
নড়ানড়ি করি না বলেই এরম।
হ্যাঁ, নড়াচড়া করে না বলেই এই অবস্থা।
নড়াচড়া যারা করে ওই চেহারা হয় না। পড়ে পড়ে ঘুমাবি।
ও বেলায় চা। তোকে ভাত দেবো বাবু? খেয়ে নে, তোর তো পড়া আছে।
পরে খেতে
কখন কখন খাবি?
ইচ্ছা করছে না, কেন জোর করো?
এই গ্লুকন-ডি খেয়ে ফেললো না, গ্লুকন-ডি খেলে খিদে মরে যায়।
একটু জল পিপাসা পেয়েছে বলে দিলাম গ্লুকন-ডিটা।
গ্লুকন-ডি তো খিদে মরে যায়।
ঘুমান দিয়ে খাওয়া যায় না, এমনি খেতে ইচ্ছা করে না, জোর জবরদস্তি করে বললো প্রচুর হ্যাঁ।
টিফিন খেয়েছিস? কখন কোথায় খেয়েছিস? গাড়িতে বসে তো?
না, স্কুলে খেয়ে
হতেই পারে না,
আধ ঘন্টা পরে ভাত খা।
ও গাড়িতে বসে খেয়েছে টিফিন, ওই জন্য ওর খিদে নেই।
আধ ঘন্টা পর খেলে তো অনেক দেরি হয়ে যাবে, 2:15 বেজে যাবে।
ও খালি ঘুমোবে, 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমাবে, ওর ধান্দা।
ছোটবেলায় একটা সময় মানে ঘুম পাড়ানোর জন্য পাগল হয়ে যেতাম, আর এখন নিজে থেকে
4:30-তে পড়া, 4:30-তে পড়া।
হ্যাঁ, 4:10-এ উঠতে হয়।
ঘুমাবার জন্য পাগল হয়ে যায়, খালি ঘুম আর ঘুম।
তুই কোনোদিনও 4:30-র পরে 4:10-এ উঠিস না, তুই 10 মিনিট আগে উঠিস।
কোনোদিনও দুপুরবেলা জেগে থাকে না জানেন, স্কুল থেকে এসেই ঘুমায়।
আমি 4:20-তে উঠি।
হ্যাঁ,
একমাত্র একদিনই পড়া থাকে, এই পড়ে যাবে চাটা।
4টে
4:10-এ উঠবি, তাহলে 3টেতে ঘুমাবি।
একদিন 3:30-র সময় পড়া থাকে, সেই দিনটাই মনে হয় জাগা।
ঘুম তোর বলতে লজ্জা লাগছে না? ক্যামেরার সামনে বোর্ডের একটা স্টুডেন্ট ঘুমের জন্য ব্যস্ত হয়ে গেছে, তোর কোনো লাজ লজ্জা নেই?
না, ওর বলতে লজ্জা লাগে না, লজ্জা আমাদের।
না, রাতের বেলা দেরি করে ঘুমিয়ে।
রাতে কে বলে তোকে দেরি করতে বললো তো?
রাতের বেলা দেরি করে, রাতের বেলা ইচ্ছা করে তো সময়টা নষ্ট করি।
তুই মোবাইল ঘাঁটবি
কত আগে বলা হয়েছে ওকে বলো অ্যাসাইনমেন্ট করার কথা, এই এখন জমা
সারা দুপুর, তুই নাক ডেকে ঘুমিয়েছিস
কতক্ষণ হচ্ছে আমি বাড়িতে এসেছি,
নেবে বলে এখন সারা
কালকে।
বাড়ির থেকে তো আসি, খেয়ে উঠতে তো 3:40 বাজে, তারপরে তো 4টে 4:30টার সময় পড়া থাকে।
রাত জেগে মানে অ্যাসাইনমেন্ট করছে। এই কিসের আওয়াজ হচ্ছে? ধুমা
কালকে কতক্ষণ ঘুমিয়েছিস?
ওই যে আবার বিয়ে বাড়ির ব্যান্ড পার্টি
দুপুরে কটায় ঘুমিয়েছিস বল?
লেগে গেছে ছেলে আর বাবার সঙ্গে। ছেলে ঘুমাবে সে দোষও আমার, কি না দুপুরে ঘুম পাড়ানো অভ্যাস করিয়েছি। আপনি মানে আপনারা ভাবুন একবার যে যখন ছোট ছিল সারা দিন তো আমরা পেছনে ঘুরে বেড়াতাম, তখন মনে হতো কি ওরা ঘুমালে আমরাও একটু রেস্ট পাবো, তো সেই হিসাবেই ঘুম পাড়ানো, সেই অভ্যাসটাই চলে এসছে। এখন সেটাও আমাদের দোষ, বুঝেছেন? সারা জীবন মারা খালি দোষই করে গেল।
আর কাটা
সময় হলে কেটে যাবে। এই যে কলেজ যদি থাকে, ও কি পড়ে পড়ে ঘুমাতে পারবে? নিজের যখন বোধ তৈরি হবে তখন কাটবে। কাউকে কি জোর করে কোনো অভ্যাস কাটানো যায়?
তখন ওই সন্ধ্যাবেলায় এসে ঘুমিয়ে।
বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। আজ সকাল থেকেই মেঘলা করেছিল, এখন দেখছি হাওয়া দিচ্ছে, তাই জন্য জানলা দরজাগুলো সব খুলে দিলাম। এতদিন জানলা দরজাগুলো খুলতাম না, যতক্ষণ ঘরটা ঠান্ডা থাকে এই আর কি। আর ছেলে চলে গেছে পড়তে অনেক আগেই, সেই কটার সময় 4:30টার সময় পড়া ছিল, বেরিয়ে গেছে। আর বড় বেরিয়ে গেছে, এখন ওই সন্ধ্যে 6টা বাজে। হ্যাঁ, সন্ধ্যে 6টা বাজে। এখন দেবো হচ্ছে সন্ধ্যে। তার আগে ভাবছি কি বলুন তো, আমার লক্ষ্মীনারায়ণকে না একটু পরিষ্কার করব। বহুদিন হয়েছে যে লক্ষ্মীনারায়ণের মূর্তিটা কালো হয়ে রয়েছে, পরিষ্কার করা হয়নি। দেখি একটুখানি পরিষ্কার টরিষ্কার করে জামা কাপড় চেঞ্জ করিয়ে সাজুগুজু করিয়ে দেবো, তারপরে সন্ধে দেবো। কালকে তো বৃহস্পতিবার, এমনি যখন পুজো দিতে বসি অত হাতে সময় নিয়ে বসি না। দেখুন আমার লক্ষ্মীনারায়ণের চোখ মুখগুলো একদম কালো কালো হয়েছে, একটুখানি ঘষা মাজা করে পরিষ্কার করে দিতে হবে। এসছে মাম্মা, দাদা ভাই এসছে। চুপ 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 চুপ, এনে হ্যাঁ হাওয়া দিচ্ছে খুব। তালা দিয়ে দে। ছেলে চলে এলো, আমার এখন সন্ধে দেওয়া হলো না। এই যে দেখুন বন্ধুরা, আমার লক্ষ্মীনারায়ণকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি, জামা কাপড়টাও চেঞ্জ করে দিয়েছি। আর গোপুসোনাকেও শুয়ে দিয়েছি। ছেলে এসছে তখন থেকে মা চা করো, মা এই করো সেই করো চলছে। চলুন চা টা করি, অনেকটা কাজ এগিয়ে থাকলো। পেলি? ছাতা খুঁজে পাচ্ছে না। গতকাল ছাতাটা নিয়ে বেরোবো ভেবেছিলাম, ভুলে গেছিলাম। ছাতা শিক ঠিক ভেঙে রেখে দিয়েছে, একটাই ছাতা আছে।
এই তো ওইখানে রেখে দিয়েছে।
দেখছিস? ওই যে আমি রাখিনি, আমি ছাতা নিয়ে বেরোইনি, ওই ছাতা তুই নিয়ে বেরিয়েছিলিস বাবু।
তুমি রেখেছিলে, তুমি আমাকে স্কুলে যাওয়া ছিল।
যাই হোক, কোথায় দে ওটা দে। ছাতাটা হচ্ছে ঠিক করতে বেরোবো, তাই জন্য রেডি হয়ে গেছি।
রেমাল ভেঙে দিয়েছে, রেমাল ভেঙে দিয়েছে।
তাহলে ওর বন্ধু বান্ধবরা ভেঙে দেবে ছাতা?
আরে রেমাল বন্ধু নাকি ঝড়?
ও রেমাল ঝড়, আমি ভাবছি রেমাল বন্ধু।
কোন বন্ধু বলবো?
ওর বাবা ফোন করলো যে রেডি হও, বললাম ঠিক আছে আমি রেডি হয়ে বসে আছি, এই অপেক্ষা করছি। কয়েক বৃহস্পতিবার ধরে এত বাজে ফুলের বাজার করছে, সেই শুকনো ফুল কোথা থেকে তুলে আনে, মালা বলে নাকি পায় না, যে কি জানি কীরকম বাজার করে। তাই আমি বলেছিলাম যে না আমি আজকে যাব, গিয়ে হচ্ছে আমি ফুলের বাজারটা করে নিয়ে আসবো, তুমি যদি আমাকে নিয়ে বেরোতে পারো ভালো, তোমার যদি সময় হয়, আর না হলে আমি একাই হাঁটা দেবো। তা বলেছিল যে কাজের ফাঁকে মনে হয় মানে দুটো পেশেন্টের মাঝে একটু ফাঁকা আছে, তো সেই সময় নিয়ে যাবে। কতক্ষণ হাঁটার সময়? এই ছাতাটা নাও না ডিকিতে, ছাতাটা নিয়ে বেরোলাম, যদি এটা শাড়ি আনতে পারি। যা অবস্থা বাবু, একটা ব্যাগ দে, তোর বাবা যদি আমাকে ছেড়ে দিয়ে চলে আসে তাহলে ছাতা আমাকে বগল দাবা করে ঘুরতে হবে। আমি যা একটা ব্যাগ নিয়েছি, এই ছোট্ট একটা ব্যাগ নিয়েছি, ওর মধ্যে কি ঢোকে? ঢোকে না। দাঁড়া উঠি আগে, একবার উঠতে না উঠতে টাটা করে নিবি, মোবাইল ঘাটবি না। মোবাইলটা নিলাম আমি, ও মোবাইলটা তো হাতেই, দেখেছেন মোবাইল হাতে ধরে বলছি মোবাইলটা নিলাম। কি যেন বলছিলাম, একবার হচ্ছে বাইকে উঠতে না উঠতেই বাইক চালিয়ে দিয়েছে, আমি উল্টে যাচ্ছিলাম আর কি। তাই যখন বাইকে উঠি বলে নি যে আমি উঠছি। মাঝে মাঝেও যদি একটু বেরোনো যায় না, মনটা খুব ভালো লাগে জানেন। সারাক্ষণ ঘরে বসে বিরক্ত লাগে, আবার একা একা ঘুরে মজা নেই, কেউ সঙ্গে থাকলো। কিন্তু বেশি বেরোতে পারি না তো ছেলের জন্য, যেদিনকে ছেলের পড়াশোনা থাকে সেদিনকে বেরোনো যায়।
এটাই যাবো না সোজা যাবো? সোজাটা।
সোজা কোনটা দেখো, যেটা নিয়ে যেতে পারবে নিয়ে চলো। চাবি পাচ্ছিস না? তুই ভেতরে ঢুকে বাবু আগে হাতের জিনিসগুলো নে। দেখুন এক গাদা জিনিসপত্র, ফল আছে, ফুল আছে, তারপরে কি বলে দশকর্মা যে একটা জিনিস দরকার ছিল। পুরো ঝড়ের বেগে গেলাম আর ঝড়ের বেগে এলাম, বুঝলেন? একটুখানি যে ঘুরু ঘুরু করে আসবো সে উপায় নেই।
যা যা যেখানে দরকার ছিল টপাটপ করে তুলে নিয়ে চলে এলাম, এই আর কি। তো চলুন বন্ধুরা, আমি ওই জামা কাপড় ছেড়ে ছেড়ে ফ্রেশ হয়ে নিই। আর বাইরে এত হাওয়া দিচ্ছে, কি যে ভালো লাগছিল বাইরে থাকতে। ভাবছি এখন ফ্রেশ হয়ে ছাদে যাব, ছাদে গিয়ে খানিকক্ষণ ঘুরবো। তো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা। আর আমার এই ঘন্টুটা তাকিয়ে রয়েছে তখন থেকে যে মা আমাকে কেন একটুখানি আদর করছে না।